বুড়া মানুষগুলো পর্যন্ত মসজিদে আইয়ে না। বুড়া দোয়ানো যায়, মুসাফুর দোয়ানো যায়, হাজির হয়ে যায়। হলো এনে জিন্টু মিন্টু এ আবার নামাজ পড়ি চাইতে বুড়িকে আগুন হইতে আছে তাওয়ার মধ্যে, তাওয়াতে পরোটা বানায় বানায় দিতে আছে, তা আগুন হয়। মাজা তো বেঁ হয়ে গেছে, বুড়িকে লাড়ি ভরে দিছে মাজা। কজাডারে সারিয়ে দে দোয়া করিম খাই আগুন। হলো অনেক কি হয়েছে আজকে তো আপনার ফজর আসা নামাজও দেই ন। বুড়িকে লাগছে আর কি আগুন, চোখ মুখ লাল করি ওই বেয়াদব! সকট জফার এটি লুজ তো হজির বাবা আরো যে কথা কইতে তোর মার বিয়ে দেখছি, মুরব্বীর মুখে মুখে কথা কস বেয়াদব। বুড়িগারে কম মসজিদে দেখলাম না, বুড়িগা কম মার বিয়ে দেখছি। এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিল একজন নাই রে। সত্যি অবস্থা। বুড়িগা এ বয়সে সালসা কেনে কিতা কেনে গেছে বসুরহাট, বজিরা হাঁটাছে যান, বউ হাঁটাছে চারিকা মাছ আনেন, জামাইরে আইসে কাসকি মাছ আনিয়েন, জামাই পছন্দ করে 800 টাকা দিছে। বুড়িকে এটা দি মাছ মুলে কত রে টকা দেন না কাসকি মাছ, ও যেটা 800 কোনা 400, কে হনে কার কথা। বুড়িকে ওই দে দে বসুরহাট থানার সামনে দিক কে যেন কি এর হ্যান্ড মাইকে কিতাবে গেছে, তেলা পোকা মারেন ভাই, তেলা পোকা মারেন, ঘরে শান্তি নাই, ময়নার মার ঘুম নাই, জাগাত খায় জাগাত ব্রেক, এক প্যাকেট 10 টাকা চলতে আছে। লগে দিয়ে আরেক মাইক দূর থেকে শোনা যাইতে আছে, বুঝছিস সালসা বেছে। কে বলেছে? আরে কে বলেছে যৌবনত্ব ফিরে পাওয়া যায় না? না, একদম বাজে কথা। আমরাই শুধু 80 বছরের থুত্থুরের বুড়োকে 18 বছরের টকবগের যুবক বানিয়ে ছাড়ি। অনেক টাকা, অনেক পয়সা, অনেক জায়গা খরচ করেছেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমাদের মাইকের সামনে চলে আসেন। আমরা আর হয়তো কোম্পানিগঞ্জে আসবো না, আজকে কোম্পানির প্রচারের জন্য এসেছি। আজকে 8000 টাকার ফাইল শুধুমাত্র 200 টাকা দিয়ে দিব। আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাকে সাদর আমন্ত্রণ। বুড়িগা যাইয়ে মুখ বাঁধিয়ে লই আনছে, বুড়িগা যাইয়ে লই আনছে 200 টাকা দি। আনে আবার এসার আগে বুড়িয়া হামস আছে, বুড়িয়া রে বোতল খাই এলাম। বুড়ি কো কি রে এডি কালা কালা এডি কি দেখাও? কো বোন বাতের ওষুধ দেও না, ঠ্যাঙ্গিটা লড়ে। আমি বাতের ওষুধ খাই, রোমা সাইদে বেল নেই। পৃথিবীর সকল কোম্পানির কথা যদি বুয়া হয়, বুয়া হওয়ার সম্ভাবনাও থাকে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কোনোদিন ভুয়া নয়, তার কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। তিনি বলেন জান্নাতীদেরকে এমন যৌবনত্ব আল্লাহ দিবেন, লা ইউফনা শাবাবুহুম, জান্নাতীদের যৌবনত্ব কোনোদিন আল্লাহ ধ্বংস করবেন না। চিরতরুণ, চির কিশোর, চির যুবক আপনারা থাকবে। কে কয়? ওর কথা কয় না, কে কয়? আর তুই সে আল্লাহর কথা রে জান্নাতের ক্যাটালগের দিকে আসতেছস না, তুই আসত দুনিয়ার দিকে, মা বোনেরা আছে অশ্লীল গানের দিকে, জান্নাত বাদ দিয়ে দোজখের দিকে ঢুকবার লাই, কুকিলার দিকে সাইকো, ও আমার এত রাত্রে কেন রে ডাক দিলি। এ পর্যন্ত কোন কোকিলা রামপুরের কোন মা বোনের কইছিনি আয়সা খাদিজা আসমা আফা ওটা না গো, তো এবারে ঘুমে তো রাত 12টা বাজে উঠে দাঁত ব্রাশ করি আবার কইতে আছে কুকিলার দিকে হিরি, ও আমায় এত রাত্রে কেন রে ডাক দিলি। এই সমস্ত গান হলো ইবলিসের প্রযুক্তি, তোরে জাহান্নামে নিবার লাই। কথা কয় না? এগুলা তো করে যাব করতেছে যুবক, ফেসবুক ইউটিউব তো করে খুন করিয়ে লেছে। আগামী 2 বছরের ভিতরে বুঝবি তোরা। কত সোনা বন্ধুর গান গা, যত খুশি রে যত দোষী রে বন্ধু তোমার লাগিয়া। কি সুন্দর, কি দোষী তুই, তোর লাই হুর বানা রেখেছে আল্লাহ 8000, কয় হাজার? আল্লাহকে বিয়ে হয় না করাই, তোর আব্বার কি বিয়ে করেছে, তোরা আরো ডবল বিয়ে করাই। সুবহানাল্লাহ কয় না? আরে জোরে কথাগুলো কোরআন থেকে বলতেছি। এত কত সুন্দর গায় মোবাইল শরীফের দিকে, তোমার কি মায়া লাগে না আমার দুঃখ দেখিয়া রে বন্ধু যত দোষী তোমার লাগিয়া। এটি হলো সিটিং বাজির গান। আর শুয়ারাও ইয়াত্তাবিউহুমুল গাউন, এই সমস্ত কবিরা, শিল্পীরা, গায়ক গায়কিনীর দল এভাবে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে আমার বান্দাবান্দিদেরকে জাহান্নামে নিতে চায়, ঠিক না? তুই যদি গানটা গাস, তুই এভাবে গাইবি, আর তোর জন্য অবাক লাগে। কোরআনে সূরা ওয়াকিয়াতে হুর দেখা যায়, আর রহমান তেলাওয়াত করিস হুর দেখা যায়, তাফসীর সহ পড়িস, সূরা নাবাতে হুর দেখা যায়। সুবহানাল্লাহ কয় না? আমি তো গোল্লায় লেগে গেছি, যত খুশি রে বন্ধু আসলে তুমি কোম্পানি গুঞ্জের লাগিয়া, তোমার কি মায়া লাগে না জান্নাতের হুর দেখিয়া রে বন্ধু যত খুশি ভবের লাগিয়া। প্রাণবন্ধু রে তুমি যত খুশি ভবের লাগিয়া। আম্মাজিরা ববের লাগিয়ে খুশি হইলেন। ও কলিজার টুকরা যুবকেরা, তোমরা আসলে ববের লাগি খুশি। তুমি বহুত শেয়ানা, তুমি জান্নাতের হুর দেখতে পাচ্ছ না, জান্নাতের জন্য তুমি খুশি না। তুমি কি জানো না রে বন্ধু তোমার কি দ্রুত যায় দিন, দিনে দিনে সোনার দেহ হইতাছে মলিন। ঠিক নেই? প্রাইমারি স্কুলে পর্যন্ত ফুটবল শট দিছে, নেট হারা করে গেলেছে, গোল ইসো গোল। ঠিক নি রে? আম্মাজিরা নতুন বউ আইসিল রামপুর, কত মানুষ চাইতেও আইছে, বাহরে অমুকের বোরে আকাশের চাঁদ, আর অন হে বেডি হান খাই এনতে রসা হয়ে যায়, সালাম আলাইকুম ভাই, বাবা আতল আল্লাহ। ঠিক নি রে? তোর ঘুমাইও অনকেন আর দাঁড়িয়ে হাই যার আর অন বিশ্বাস হয় না।
আয় হায় রে, ওরে আফসারি দাঁড়িয়ে হায় যায়, হায় তো মরি গেল তোরা আসবি কবে না, আমি মরে না মরে না। আয় হায় রে, আয় বই বই নামাজ পড়ি খাড়াইতে মারি না, লঞ্চ হয়ে গেছি। অন বয়স 40 তো ওভার করে না, কি রে ঘটনা কিতা? তুমি কি জানো না রে বন্ধু, তোমার কি দ্রুত যায় দিন, দিনে দিনে সোনার দেহ হইতাছে মলিন। প্রাণবন্ধুরে যদি পুণ্য বিনে কর রে ভিন, যদি পুণ্য বিনে কর রে ভিন, কবরে প্রাণ বাঁচাবে কি দিয়ারে তুমি যত খুশি ভবের লাগিয়া। প্রাণবন্ধুরে তুমি যত খুশি ভবের লাগিয়া, সাঙ্গ করে ভব জীবন তোমার আখেরাতে গমন। কমপ্লেক্সের পাশে তো কবরে টিটু ভাই, আমার কবরটাও চাই আমি আমার মাদ্রাসার পাশে হোক। আমিন কহ। প্রেমের খেলা থেকে বিদায় নিবে। সাঙ্গ করে ভব জীবন তোমার আখেরাতে গমন, হাসর দিনে নেকি বদি হইবে রে ওজন। প্রাণবন্ধুরে তুমি যদি পাও রে জান্নাত, তুমি যদি প্রাণ জুড়াবে শত হুরনি, আরে তুমি যত খুশি ভবের লাগিয়া। প্রাণবন্ধুরে তুমি যত খুশি ভবের লাগিয়া, তোমার কি মায়া লাগে না? বলো যুবক বলো, তোমার কি মায়া লাগে না জান্নাতের হুর দেখি আরে বন্ধু যত খুশি ভবের লাগিয়া। জান্নাতের হুর দেখা যায় সূরা রহমানে, সূরা ওয়াকিয়াতে, সূরা নাবাতে। আল্লাহু আকবার কও। তুই কোন দিকে যাস? আল্লাহর দিকে আয়, জান্নাতের দিকে আয়, আলেম ওলামার দিকে আয়। কত সুন্দর সুন্দর কথা রে। তো শয়তান ন বানাইলে তো বাঁচতি। শয়তান কেন আল্লাহ বানাইছে? এটারে কেন্দ্র করেই তো রাজা, রাজস্ব, কোর্ট কাছারি, পুলিশ, দারোগা, না তো কিচ্ছু লাগতো না। দুই, শয়তানের বানানো তো আফসারি ওয়াজ করে ন ওয়াজ তো কে ধরু মিয়া ব্যাকে জান্নাত আছে বাবা দেন মিয়া।
ঠিক না? 3 নম্বর, এর কারণে তো শরীয়তের দরকার, নতুবা শরীয়তের দরকার ছিল না। আব্বা ধোকা না খাইলে জান্নাতের কদর বুঝতো না, এই জন্য দুনিয়াতে ফাটাইছে, ইবলিস চোরারাও হারাইছে, ঠিক না? তারপরে 5, দুনিয়ার আরাম এবং সামগ্রীর মজা হয় না। মুসাফুর খালের মাছটা কত স্বাদ, বিমানও চড়তে কি স্বাদ, অটোর মধ্যে বই বিড়ি টানতে কি মজা, ঠিক রে? অটোর যা রাখান কত বালা মজা, এটি তো বুঝতি না। এই জন্য আল্লাহ দুনিয়াটা ইবলিস চোরারে হারাইছে, এই দুনিয়াটা বানাইছে। 7, রাত দিন বাঁচা মারা টকজাল কিচ্ছু বুঝতি না। নিষিদ্ধ ফল মহব্বত ও মারেফতের পরীক্ষা স্বরূপ, বাধা দেওয়াই খাওয়ানোর সাল। কথা বুঝছেন নি? ফল খেয়ে পেশাব পায়খানা অতপর খলিফা নিযুক্ত। ওই টার্গেট হলো ওনারে ক্ষমতা দিব দুনিয়ার, অন দুনিয়াতে ন আইলে তাহলে দিব কেন ক্ষমতা? এই জন্য সিস্টেম করে মাল খাওয়া দিছে। কথা কয় না কি রে, ঘুম নিলে আইয়ে কি খাওয়া দিছে? মাল খাওয়া দিছে আইয়ো। তারপরে 10 নম্বর অপশন হলো ওই ইব্রাহিম ইউসুফ আলাইহিস সালামের মতো ওনারা দুনিয়াত ফালাইছে, যেরকম ইউসুফ আলাইহিস সালামের কুফে হালাইছে মারিবার লাইন, আল্লাহ ইউসুফের কুফে হালাইছে কিনলে মারিয়ে লাইবার লাই না, টার্গেট হলো এটারে একেবারে এক সাঁজে কুফুতে উঠে রাজপ্রাসাদে ইয়ান তো অর্থমন্ত্রী বানায়, পুরা মিশরের ক্ষমতাও দিব, নবীও বানাইব। সুবহানাল্লাহ থাকবে না কেন? এরকম মরা কলব লই কি ওয়াজটা শুনবি তোরা, কথা ক সুবহানাল্লাহ ক। এভাবে ইউসুফ আলাইহিস সালামের যেভাবে আল্লাহ কুফে ফালাইয়া ক্ষমতাটা বুঝে দিছে, আব্বা আদম সফিউল্লাহরে দুনিয়ার কুফে ফালাই দিছে, আব্বার ফলা মাইয়াদেরকে এখান থেকে টানিয়া জান্নাতে উঠাই ফেললা, কাফের গুলারে সোজা সিবা করলে দি জাহান্নামে নেওয়ার জন্য, ঠিক কিনা? 11, আমাদের বিশ্বনবীর জন্মস্থান কোথায়? মক্কা মুকাররমা। কোথায়? তা আব্বা যদি দুনিয়াতে না আইয়ে তো নবী আইব কেমনে? এ লা তাকরাবা দেখছেন নি কারিশমাটা কিনলে করছে আল্লাহ, এটা ঘটনা না, আসলে সব নাটক আল্লাহ করে রেখেছে। আর জান্নাতে চাইলে তো আর মরতেন না, ঠিক নিও? তা আল্লাহ কইলো আল্লাহ জি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু, আই বাসা মরণ হয়াত মত বানাইছি তোমার সাইতাম কোম্পানিগঞ্জ কদ্দুর কে চিনি ছাড়া দে লাড়া কদ্দুর লাড়া খাওয়াও। আসলে আমি তোরে হয়াত দিছি, ফাইজলামি আর কাটাকাটি মারামারি করি পারলো না, তোর আমলটা টেস্ট করার জন্য দিছি। তো ইবলিসা সোরারে না বানাইলে, আব্বারে দুনিয়াত না ফাটাইলে তো বাসা মরার দরকারে আসিল না। কথা কয় না, ঠিক নি? এই হইল রহস্য। আরো রহস্য হইল ফেরেশতারা তসবিহ তাহলিল পড়ে, কিন্তু রোনাজারি কাকতি মিনতি বোঝে না। আল্লাহর দরকার হলো একটা ফাটি বানাই, যেগুন সুয়ারি চুরি করি কনি খাইব, আবার যদি কন্যাব বুড়িয়া কইব কচত কা চুরি ডাকাইতে হলা না, আমি বুঝি না। মা বোনেরা জিনা ব্যভিচার করিয়ে লেব, দুই নম্বরই করিয়ে লেব, রাচ্চা কানবো, আল্লাহ কতটা কচ্ছত কাল।
আস্তাগফিরুল্লাহ। বুড়িকে দুইটা সিটিং বাজি ব্যাক করি তাড়ি করতে টিরাই মসজিদে এক কাটবে আল্লাহ আমি আল্লাহকে করছি কা আমি বুঝি রয়েছে ক্যাংরাইন একটা ফাটির দরকার। এই আল্লাহ আল্লাহ আদম সফিউল্লাহরে বানায় দুনিয়া থাড়াইছে। সুবহানাল্লাহ অন নাই গে রে ওই তো দলে দলে মুত্য যার না দলে দলে যোগদান কর। আসল কথা দেখছেন বালামাল খায় না, এটা তাই জানি তো। এখন ওয়াজে জিনিসটা দিতেছি, অঙ্কটা left hand side and right hand side showed or prove করে দিতেছি, অন হাতে মুত্য ওডের এগুলোর বউ থাকতো না, কি জান্নাতে যাইব? এগুলো জান্নাতে যাইব, হামসা পাইতে চাইব। জান্নাতের হুরেরা যখন সরাবান তহুরা বোতল আনবো, গো বস বোতল ভাঙি খান। হেবড়ি হেবড়া কমায় আগে কত হান খাই, হেবড়ি রে দেই খালাম্মা কইল, খালাম্মা কেমন আছে? বেয়াদব হয়েছে তো তোর বাতা তো সবার ডরার দরকার। আয় কি এর খালাম্মা, তুই কোরআন শরীফ পড়ছ সূরা আর রহমান হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, এই তো তোদের ডার্লিং কথা কয় ঠিক কি না? এতে বসাইতে যাই হোক আর শরম লাগে আফসারি সাহেব আপনার সবাই তো শরম লাগলে তুই বিয়ে করতে গেছত কা ফেরতিনি? হেতের শালা কয় ভাইয়া, তারপরে আমার আফু শক্তিশালী, আমার আফু আপনাকে বিবাহিত বানাইছে, কারণ আপনি আর একটা বিয়ে করতে এলেন না। এরপরে বউ কয় শোনো আমি শক্তিশালী, তুমি আমাকে যখন সাইতা গেছো 20 জন লই গেছো কোম্পানিগঞ্জ তো, আর আমি তোমার রোমে একা একা গেছি রাজকীয় কন্যার মতো, তোমাকে সালাম দিয়েছি আসসালামু আলাইকুম, তাহলে আমার শক্তি বেশি। তারপরে তুমি 2000 মেহমান লই আমার বাড়িতে আসছো, আর আমি একা একা তোমার বাড়িতে এসেছি। ওর কথা কয় না কিরে মহিলারা কারো কারো লইয়া দিদি, আসলে হাতাকে ক্ষমতা বেশি রে, জান্নাতে তো ফাতা কিন্তু বেশি এনেছে হাসতা, এল্লা হাতাকে কাপড় চোপড় বেশি, মরবার সময় ফাঁস কাপড়, কাপড়ের কাপড় কয়টা ঘুমাইয়ে নি যারা ও ঘুমাইলে চা খাবান লাগবে, ওরে খবরদার কত চা মারি দেন না, ওরে কয়টা রে ফাঁসটা। আসলে আঙ্গ দুনিয়া তো কম, কত অজ্ঞা লুঙ্গি অজ্ঞা গঞ্জি অজ্ঞা, তাই হ্যাঁ তারা না একাতে হেতির গার মধ্যে 10 লাখ টাকা জামা কাপড় আছে, শাড়ি আছে 80,000 টাকার, এরপরে কানফুল নাকফুল ব্যাগ মিলে স্বর্ণ আছে প্রায় 7-8 লাখ টাকা। কেন রে? এরপরে অকর ঠগাইছে, কিতা করছে হেতাগো নামে কোরআনে 114 সূরার ভিতরে একটা সূরা আল্লাহ দিয়ে দিছে, সূরাতুন নেসা, সূরার নাম। আঙ্গো ব্যাটার গো নামে সূরা আসেনি, হেতা করে আল্লাহ জিতাই দিছে হে। তা আল্লাহ আল্লাহ কয় একটা ক্যাংরান্না ফাটি দরকার আছে, আর এডিটে গুনাও করিব, গুনাহ করতে মজা হইব, আবার কানবো সৌরানি আল্লাহ আল্লাহ কার এই ফাটির দরকার, এই জন্য আল্লাহ আদম সফিউল্লাহরে বানাইছে। তারপরে 15 নম্বর অপশন হলো আদব শিক্ষা। আদম আলাইহিস সালাম বলেননি শয়তান আমারে ধোকা দিছে, কয় আমি আল্লাহ ক্ষমা প্রার্থী। তা আল্লাহ তারে দরখাস্ত শিখাই দিছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ। এরপরে তার দিল থেকে জান্নাত ও হুরদের মহব্বত বের করার জন্য আল্লাহ তারে কিছুদিনের জন্য দুনিয়াতে পাঠাইছে। চাইতেছে আর কি, আমার সফিউল্লাহ আমার জাল টান আসেনি। এরপরে এবাদত কবুলের জন্য উসিলা দরকার। শয়তানের এবাদত কবুলের জন্য উসিলা ছিল আদমকে সেজদা করা। এই জন্য আল্লাহ রহস্য ইবলিস চোরারে বানাইছে। শয়তানের এবাদত ছিল, মকসুদ ছিল সম্মান লাভ করা। আল্লাহর এলেমে শয়তান ছিল কিন্তু আগে কাফের, কিন্তু আল্লাহ তাকে জান্নাত তো বার করেন, এতে ঘটনা ঘটন লাগবে। 2021 সালে যতগুলা ছেলে মেট্রিক পাস করবো, আইএ পাস করবো, এটা জানে কে? কজন পাস ফেল সব খবর আল্লাহ জানে, কিন্তু আমরা এখনো জানতেছি না। তা আল্লাহর এলেমে ইবলিস কিন্তু কাফের, কিন্তু হাতের জান্নাত তো বার করতে হারতেছে না ঘটনা ঘটান ছাড়া। আল্লাহর হুকুমটা যখন লঙ্ঘন করবে, গো যা, এই আর দোষ নাই, তুই এই ঘটনা ঘটাইছ, এই জন্য ইবলিসের সৃষ্টি। নাউজুবিল্লাহ কন। তারপরে নবী অলির সাথে বেয়াদবি করলে 22 নম্বর অপশন, তওবা নসিব হয় না। এই ইবলিসের নসিব তওবা নাই। একদিন মুসা আলাইহিস সালাম এমনি লাগল আছে কোম্পানিগঞ্জের এদিকে, করে ইবলিস তোরে বাড়ি মায়া লাগে রে রে, অন তুই যদি কস আয় তোল্লাই একটা ব্যবস্থা করি, আয় একটা সিস্টেম করে দিয়ে ওই আল্লাহর আয় ফোন দিতেছি, আয় ফোন করলে আল্লাহ ফোন ধরে ডাইরেক্ট লাইন, তোরে তওবার একটা লাইন, আর কতকাল হাতরে হাতে থাকবে হাগলের মতো। এবার আল্লাহ জাল্লাহ শাহানুরে ফোন দিয়া দিছে, বার এলাহি ইবলিসের এই অবস্থাটা দেখি আমার মায়া লাগলো গো আল্লাহ, আপনি মায়া করি দয়া করি, মায়া করে দয়া করে আল্লাহ আপনি এই ইবলিস সুরাল্লাহ একটা তওবার ব্যবস্থা করেন। আল্লাহ ফোনটা রিসিভ করে কইও, ইয়ো মুসা তুই গরম মানুষ, তোমরা আয় চিনি আর তুই আর চিনো, তুই মহব্বতের লোক, তোমরা আর I love you উল্লে বানাইছি, এ সোরার নসিব কোনো তওবা নাই, তুই এটা বুঝতাম না, রাজনীতির ভিতরে পলিটিক্স আন্দাই গেছে, তুই এতটা বুঝতাম না, তুই সোজা মানুষ সোজা ভাবে থাও। আল্লাহ আরো বেজ্জিতি করি না হাতের বইয়ে করে রাখছি, আপনি একটা লাইন করেন, আপনি কি কাজ করলে আপনি খুশি হইবেন, তওবা কবুল হইব, এটা কর। কইও হাইতো না, এত ইটালির লাইনই হুদা বারো মিস করে গেলে পেনাল্টি শুট, এত বিশ্বকাপ নিতে হাইতো না, তুমি বুঝতে না এটা, এত নসিব 90 বিশ্বকাপ নাই নাই, এ মিস করে গেলে এত নেইমার আশা খাই হরি আড্ডি ভাঙিয়ে লেবো ফাঁসার, এত হাইতো না, গোল দিতে হাইতো না, এত মেসি, তুই এটা কইও না। আল্লাহ আল্লাহ আপনি দেন না, আপনি পেনাল্টি শুটটা দিয়ে দিলে তাতে গোল কাপ, এত তওবা হয়ে যাব। আচ্ছা শুনো, তুমি যেন বালা করে দিচ্ছ, তুই তো ধরো সিলে যেরকম মুরকারে চাপ দিলে মুরকার সা নহাক খের কুড়ে হইল লই যাব। মুসা আলাইহিস সালাম ধরলে ও আল্লাহ রে, ও মা গো মা, সুড়া সুড়ি নাই, সবার আল্লাহ কইতেন না। আল্লামা ইকবালে কয়, তুমি এ কহর হয় কে কাফেরোঁ কো মেলে হোরো কসুর। তারপরে এরপরে বলে এরপরের কথাটা কইল সেরেফ ওয়াদায় হুর। কাফের গোল্লায় হুর গেলমান সব আছে দুনিয়াতে, তোমার শুধু আল্লাহ ওয়াদা দিছে, তারপরে তোমার নসিব নাই। সব কয় আল্লামা ইকবাল কাফের হয়ে গেছে, কাফের হয়ে গেছে। এরপরে তিনি জবাব দিলেন, তুম হুরু কা চাহনে ওয়ালা হি নেহি, জলওয়ায়ে তুর মওজুদ হ্যাঁ মগর মুসা হি নেহি। তোমরা পৃথিবীর মানুষ হুর চাই না নাই, জলুয়ায়ে তোর মওজুদ আছে, মুসার মতো মুসা নাই, এই জন্য আমার আল্লাহ দুনিয়াতে নামে আসে না, ঠিক কিনা? মুসার মতো দৈত্য হাইলে আল্লাহ রে, ঠিকই আল্লাহ কোম্পানি গুঞ্জ নামে রে, ঠিক আছে নি? এবার ব্যাক হুজুরেরা কম মারা না কাফের হয়ে গেলাম, ব্যাকে মাপ চাইছে আল্লামা ইকবালের কাছে।